এতগুলো গাইস সকাল সকাল আমার
আজকে রবিবার আর হায়দ্রাবাদে আমরা নতুন রুমে শিফট হয়েছি, তোমরা তো সবাই জানো। সকাল সকাল বাইরে দেখছিলাম কি যেন একটা ব্যাপারী এসেছিল আর খুব জোরে জোরে চিৎকার করে করে বলছিল, তাই আমি বাইরে বার হয়েছি।
আর আমি
আমি এখন বেশিরভাগ তেলেগু বুঝতে পারি, তাই আমি বাইরে বার হয়েছিলাম। এখানে আদা বিক্রি করতে এসেছিল। তো সকাল সকাল আদা ব্যাপারী এসেছিল, 140 টাকা 2 কেজি বলছিল।
আর
আমার ভাবি তো নতুন এসছে হায়দ্রাবাদে, সে তো তেলেগু বোঝে না, সে শুধু বলছিল কি বলছিল, আমি বলছিলাম আদা ব্যাপারী এসেছিল। আর এদিকে আমার ভাই তো চিকেন নিয়ে চলে এসেছে, সকালেও টিফিন টিফিন খেয়ে আর চিকেনটা নিয়ে চলে এসেছিল, কারণ আমাদের রান্না করতে একটু লেট হয়ে যাবে, এই জন্য সকাল সকাল নিয়ে চলে এসেছে।
কি খেয়েছিস?
ইডলি ইডলি।
কত করে প্লেট না এখানে?
30।
30 টাকা। আর চিকেন নিয়ে এসছে বন্ধুরা, 1 কেজি চিকেন, এটা আমাদের ফ্রি দেয় কিন্তু সানডে করে।
হায়দ্রাবাদে এসে তো একটা রুলস ভালোই মেনেছিলাম যে সানডে এলে আমাদের কিন্তু চিকেনটা খাওয়া হয়, কারণ এখানে কম্পালসারি চিকেন সব বাড়িতে রান্না করে, সেই হিসেবে আমরাও রান্না করি এখানে এসে। আজকের রবিবার তো আজকের একটু কাজের চাপ বেশি, সকাল সকাল ওদের রান্না করে দিতে হবে। আর আমার হাজবেন্ড আর আমার ভাই কিন্তু এসে খেয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি রান্না করতে আমাদের বলে গিয়েছিল। এদিকে আমি তো বিছন টিছনগুলো গুছিয়ে নিচ্ছিলাম সকাল সকাল। আর অনেকে কমেন্টে বলে, দিদি তুমি কি কাজ করো হায়দ্রাবাদে?
অ
অরিয়েন্ট কোম্পানিতে আমি কাজ করি। আর আশা করি অরিয়েন্ট নামটা সবাই শুনেছে, কারণ অরিয়েন্টের পাংখা অনেক বিখ্যাত বা অনেক ফেমাস আছে আমাদের ইন্ডিয়াতে।
তে
হায়দ্রাবাদে এখানে আসার সময় আমার ভাই ভাবি এসেছিল, তার জন্য মনটা আরও একটু ভালো থাকে এখানে এই দূর প্রবাসে, কারণ এখানে তো কথা বলার মতো কেউ নেই। আমার ভাবির সাথে একটু গল্প বা টুকিটাকি কথা বলে দিনটা পার হয়ে যায়। এদিকে কিচেনটাও ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। আমার ভাবি আর আমরা দুজন মিলেই কাজটা সেরে নিয়েছি আজকে সানডের দিনকে। আগে তো আমি একা বাজারে যেতাম, এখন কিন্তু আমার ভাবি আমার সাথে একটু হেল্প করে। ও আর আমি গিয়েছিলাম বাজারে, গিয়ে এতগুলো বাজার করে নিয়ে এসেছিলাম, কারণ আমার ভাইরা তো বিজি থাকে।
গাইস সকাল সকাল আমার ভাবি আর আমি বাজার করে আনলাম, এখন এগুলো গুছিয়ে নেব। যেহেতু আমার ভাই আমার হাজবেন্ড বিজি থাকে, তাই আমরা দুজনে এতগুলো বাজার করে এনেছি। আজকে সানডে, আমার ছুটি যেহেতু, তার জন্য বাজার টাজার করে নিয়ে এসে এখন গুছিয়ে।
এদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমরা এক সপ্তাহের মতো বাজার করে নিয়ে চলে এসেছিলাম দুজনা মিলে, কারণ আমি আবার 6 দিনের জন্য কিন্তু ডিউটিতে যেতে হবে, এই জন্য 6 দিন আমি আবার সময় পাবো না, সেই সানডে আবার ছুটি পাবো। আমার ভাবি তো বাইরে টাইরে যেতে পারবে না, ও একা মানুষ, কারণ ও তো তেলেগু বোঝে না বা হিন্দু অতটা বলতে পারে না এখন।
মুড়ি। এই এলাচগুলো আমার মা ওখান থেকে দিয়েছে বন্ধুরা, কলকাতার এলাচ। এখানে হায়দ্রাবাদের এলাচ তো অত সেন্ট নেই, তার জন্য আমার মা ওখান থেকে দিয়েছিল। দেখতে পাচ্ছ এতগুলো দিয়েছে আমার মা।
মা তো ফোন করলে বলি, মা এখানে মশলার তো কোনো টেস্ট পাই না, তা মা আসার সময় আরও অনেক রকমের মশলা এক ব্যাগ মতো দিয়েছিল। আর ওই মশলা দিয়ে এখন রান্না বান্না করি, অনেকগুলো দিয়েছে, প্রায় 1 বছর মতো আমার হয়ে যাবে। এদিকে তো চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, আর চিকেনটা ভালো করে আমার ভাই বলছিল রান্না কর যেন ভালো করে খেতে পারি। আজকে আমরা চারজনা থাকি, অনেক এনজয় করি কিন্তু এখানে আমার ভাই ভাবি এবং আমার হাজবেন্ড আমরা চারজন।
এসছে
অনেক মজাই থাকে, ভালোও লাগে, দিনগুলো কেটে যায়। তারপরে ওদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল আর ওদের খেতে বসিয়ে দিয়েছিলাম। ওরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার রেস্ট করে আবারও চলে যাবে দোকান। তো বন্ধুরা, এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে বলে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমি ডেলি চেক করি এবং রিপ্লাইও করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকে, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।